ইফতারে ভিন্ন রকম কিছু খেতে চাইলে বাসাটাকেই চাইনিজ রেস্টুরেন্ট বানিয়ে ফেলুন। এতে করে শাশুড়ির মন তো জয় করতে পারবেনই, সাথে করে শাশুড়ির ছেলের মনও জয় করে ফেলতে পারবেন। আমি শুনেছি কিছু কিছু মানুষকে খাইয়েই মন জয় করানো যায়, সেজন্যই চেষ্টা করি ইফতারটাকে একটু ভিন্ন রকম ভাবে সাজানোর জন্য। শাশুড়ি তো খুশি হবেই, সাথে করে পরিবারের সকলেই খুশিতে একদম টগমগ হয়ে থাকবে। তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে চাইনিজ স্টাইলে চাউমিন নুডলসটা তৈরি করা যায়। আর এটা কিন্তু পেট ভরে খাওয়া যাবে। আর কথা নয়, চলুন দেখে নেই। হাফ কাপের চেয়েও একটু কম তেল দিয়ে দিচ্ছি একটা পাত্রে। 1 কাপ পরিমাণ দিয়ে দিব চিকেনের বুকের পিস, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি 2-3টা কোয়া, সাথে দিয়ে দিব আদা কুচি হাফ ইঞ্চির মতো কুচি করে, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। একটা গাজর কুচি দিচ্ছি, একটু লম্বা করে চির করে নিতে হবে সবজিগুলো। তারপর এর মধ্যে আরও কিছু সবজি আমি অ্যাড করব। গাজরটা যেহেতু একটু শক্ত, একটু আগিয়ে দিলাম। ক্যাপসিকাম 3 ধরনের দিলাম, পেঁয়াজের কলি দিচ্ছি, বাঁধাকপি কুচি। 1 কাপ করে সবগুলো সবজি অ্যাড করলাম। সবজির পরিমাপটা আপনাদের পছন্দ মতো নেবেন। হাই হিটে চাউমিনটা রান্না করতে হবে, এতে করে সবজির কালারটা সুন্দর থাকবে। দুটো ডিম আমি সাইড থেকে ভেজে নিলাম, সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2-3 চিমটি পরিমাণ। গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে এই চাউমিন রান্নার বেলায়। 2-3টা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে ফেরে দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস আছে। সয়া সসটা কিন্তু একদমই লবণাক্ত, সেজন্য লবণটা বুঝে শুনে দিবেন। টমেটো সস দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। চিলি সস দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো সবজি খুব ভালোভাবে একটু হাই হিটে রান্না করে নিব 1 মিনিটের মতো। এর মধ্যে কিছুটা ফালি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কামড়ে কামড়ে লাগলে ভালোই লাগবে। নুডলসটাকে কিভাবে সেদ্ধ করে নিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 1 লিটারের মতো গরম পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠেছে এর মধ্যে ড্রাগন একটা নুডলস আমি ব্যবহার করছি। আপনারা কিন্তু চাউমিনের জন্য যে নুডলসগুলো ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারেন, তবে এই নুডলসগুলো একটু মোটা হয় সেজন্য আমি এই নুডলসগুলোই ব্যবহার করছি। খুব ভালোভাবে সেদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। যখন সিদ্ধ হয়ে যাবে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিলেই কিন্তু ঝরঝরে থাকবে এই নুডলস। চাইলে আপনারা একটু রান্নার তেলও ব্যবহার করতে পারেন এই জায়গায়, তবে আমি তেল ব্যবহার করব না। নামিয়ে পানি দিয়ে ছেঁকে সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেল, এখন শুধু দিয়ে দেওয়ার পালা। যেহেতু ভেজিটেবলসটা রান্না করেই রেখেছি, কতটা ঝরঝরে আছে নুডলসটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম। এখন হাই হিটে শুধু মিলিয়ে নেওয়ার পালা। এভাবে করে মিলানোর পর আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থায়। কতটা সুন্দর হয়েছে এটা দেখলেই কিন্তু বুঝে যাবেন। কষ্ট করে আর চাইনিজে যেয়ে খেতে হবে না বা টাকা খরচও করতে হবে না, বাসায় নিজের হাতেই তৈরি করে পরিবারের সকলকে খুশি করতে পারবেন ঠিক এভাবে চাউমিন রান্না করে। এইবার রোজায় ইফতারে একদিন না হয় ট্রাই করে ফেলবেন, দেখবেন যে শ্বশুর শাশুড়ি আর নিজের ছেলে মেয়ে বলেন হাজবেন্ড তো খুশি হবেই। এত বেশি ঝরঝরে হয়েছে এটা, খেতেও ভীষণ মজা। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।